হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি মালদ্বীপে। আমরা সবাই মালদ্বীপ প্রবাসী। আমাদের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারাই আছেন সকলকে জানাই আমার এই চ্যানেলের পক্ষ থেকে ঈদ মুবারক,
ঈদ মুবারক।
ঈদ মুবারক। তো আমরা এই মুহূর্তে এই যে আমাদের রুম, আমরা নামাজের জন্য রওনা দিছি সবাই একসাথে ব্রাই ব্রাদার্স। তো সকলকে ঈদের শুভেচ্ছা রইল। তো চ্যানেলটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
ওকে,
তো দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে রওনা দিলাম ঈদের নামাজ পড়ার জন্য। আমাদের এখানে সকাল সাতটা বাজে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। তো আমাদের অলরেডি লেট হয়ে গেছে, আধা ঘন্টা সময় বাকি আছে। তো চলুন আপনাদের নিয়ে যাই। এই দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে সবাই যাইতেছে, গাড়ি নিয়ে যাইতেছে।
ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি।
হ্যাঁ।
রক্ত দিয়ে জীবন দিয়ে, রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরাই, নে ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরাই। আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরাই, নে ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরাই। আল কোরআনের আহ্বানে নির্যাতিতের পাশে দাঁড়ালে, আল কোরআনের আহ্বানে নির্যাতিতের পাশে দাঁড়ালে, আরশে আজিমের প্রতিবেশী হলে পেলে জান্নাতের বাড়ি। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি।
আলহামদুলিল্লাহ, সবাই ঈদের নামাজ শেষ করলাম।
ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি।
এখন যার যার গন্তব্যে যার যার রওনা দিচ্ছে। সবাই দেখেন কত সুন্দরভাবে নামাজটা সম্পন্ন হলো।
রক্ত দিয়ে জীবন দিয়ে, রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি। ভুলবো না ভুলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। হানজালা বীর হামজা মুসআব বিন উমাইর এর সাথে ঘুরছ কতই না আনন্দে ফিরদাউসের কাননে। হানজালা বীর হামজা মুসআব বিন উমাইর এর সাথে ঘুরছ কতই না আনন্দে ফিরদাউসের কাননে। শাহাদাতের খুন রাঙা পথে চলছি।